এখানে ভোটের দিন, ভোট চলতেছে, আর আমি তাদের জন্য লেবু শরবত বিক্রি করতেছি। এটা হচ্ছে ভোলা যুগের ঘোল অ্যাপোলোর সামনে। এটা হচ্ছে অ্যারব স্কুল যে ভোট কেন্দ্র আছে ওইটার সামনেই। অনেক মানুষ আসতেছে ভোট দিতে, আর আমি তাদের জন্য শরবত নিয়ে বসে আছি। এটা হচ্ছে ঈদগাহ ময়দান, ভোলার কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এটা। আর এটা হচ্ছে ঈদগাহ মসজিদ। আর আমি তার অপর সিটে দাঁড়িয়ে আছি শরবতের দোকানে। এটাই আমার বিজনেস, ব্যবসা। অনেক মানুষ আসছে ভোট দিতে। তো যাই হোক, এমনিতেই ভিডিওটা বানালাম। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।